ঠিক আছে, দিচ্ছি। যেমন আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন, জমা কুনতু বিজানিবিল গরবি ইজ কাযাইনা, যে মুসা আলাইহিস সালামকে যখন আমি বিধান দিয়েছিলাম তখন আপনি নিশ্চয়ই প্রান্তে উপস্থিত ছিলেন না। এটা কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে বলছেন, হ্যাঁ হ্যাঁ মুহাম্মদকে বলছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এবং আপনি প্রত্যক্ষদর্শীও ছিলেন না, ঠিক না?
জি।
তো এরকম আমি অনেক মানব মানব গোষ্ঠীর আবির্ভাব ঘটিয়েছিলাম, আল্লাহ তাআলা বলছেন, অনন্তর তাদের বয়স দীর্ঘায়িত হয়েছে, আপনি তো মাদাইন বাসিন্দাদের মধ্যে বিদ্যমান ছিলেন না তাদের নিকট আমার আয়াত আবৃত্তি করার জন্য।
জি।
শুধু একেবারে মাদায়েন যারা, তাদের কাছে তিনি উপস্থিত হতে পারেননি। তার মানে মুহাম্মদ আসলে যা কিছু বলেছেন, যা কিছু করেছেন দিনের ব্যাপারে সবকিছু আল্লাহর পক্ষ থেকে তিনি বলেছেন। এরপর কোরআন মাজিদ যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ গ্রন্থ না হতো, তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে এইসব বিশুদ্ধ সূক্ষ্ম তথ্য পেশ করেছেন?
বলেছিলেন।
তিনি তো আসলে ওইভাবে জ্ঞানী ছিলেন না, ঠিক না? তিনি তো আসলে মানে অক্ষর জ্ঞান ছিল না তার। তাহলে তিনি কিভাবে এই যে যে ঘটনা বলি বিশুদ্ধ, হ্যাঁ, এবং সূক্ষ্ম তথ্য কোরআনের মধ্যে যেগুলো আমরা পাই সেগুলো তিনি কিভাবে পেশ করলেন? একটা প্রশ্ন আসে না? হ্যাঁ, আমরা তো
জি।
জি।
কোরআন যা বলেছে অশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, এই কথাটাই তো মুহাম্মাদের জানার কথা না, ঠিক না? এগুলো আল্লাহ জানানোর কারণে তিনি জেনেছেন। সুতরাং এটা তাদের কথা একবারে অযৌক্তিক, কারণ তিনি নিজে ছিলেন উম্মি, তার জাতিও ছিল উম্মি, মানে তিনি যেখানে জন্মগ্রহণ করেছেন তারাও ছিল কি উম্মি। তারা ভালোভাবে লিখতে এবং হিসাব পর্যন্ত তারা জানতো না, যে চারে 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 আট হয়, এই হিসাবটাই তারা জানতো না। তারপরে দেখেন কোরআন মাজিদে বিভিন্ন আকীদা সম্পর্কিত জ্ঞান আছে, যেগুলো পৃথিবীর সৃষ্টি, পৃথিবী কিভাবে শেষ হয়ে যাবে, পরকাল কেমন, জান্নাত কেমন হবে, জান্নাতের নিয়ামত কেমন হবে, কিয়ামত কিভাবে সংগঠিত হবে, হাসর নাসর কিভাবে হবে, ফেরেশতাদের অবস্থা কেমন হবে, ঠিক না? এই তাদের যে ব্যাপারগুলো, এইগুলো তো মুহাম্মদ জানার কথা না, এগুলো তো আল্লাহ তাআলা জানানোর ফলে তিনি জেনেছেন। আর তিনি জেনেছেন কিসের মাধ্যমে? ওহির মাধ্যমে। আর সেই ওহী তো কোরআন। সুতরাং কোন ব্যক্তি জ্ঞানী বা তার জ্ঞান বা দূরদর্শিতার বলে এ সকল তথ্য কেউ পেশ করতে পারে না। মানে কোরআনে যে তথ্য দেয়া হয়েছে, এই তথ্য ভান্ডার, এই তথ্য ভান্ডার মানুষের পক্ষে সম্ভব না। আর সেখানে তো আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, হে রসুল তুমি তাদেরকে বলে দাও যে কোরআন আমার রচিত, আমার রচিত না, আমি তোমাদের মতনই একজন কি মানুষ।
সুতরাং আমি ফেরেশতাগণ ফেরেশতাগণকে করেছি জাহান্নামের প্রহরী। কাফেরদের পরীক্ষা স্বরূপ আমি তাদের সংখ্যা উল্লেখ করেছি যাতে কিতাবীগণের দৃঢ় প্রত্যয় জন্মে আর কি। তো এই বিষয়গুলো দ্বারাও বোঝা যায় যে তারা যারা কোরআনের ব্যাপারে, যারা আল্লাহ রসুলের ব্যাপারে যে অভিযোগগুলো দায়ের করে যে কোরআন তার নিজের রচয়িত রচিত, এই কথাটা আসলে কি একবারে অযৌক্তিক। কোরআন মাজিদ ভবিষ্যতের অনেক সংবাদ কিন্তু পরিবেশন করেছে। আল্লাহ রসুল একটু আগে কি বলেছেন? আমি ভবিষ্যতের খবর জানি না, তাই বলেছেন না? তারপরে কি বলেছেন? আমি যেটা দেখি নাই সেটা আমি বলতে পারি না, সেরকম তো কথা বলেছেন। অথচ কোরআনে কি আছে? ভবিষ্যতে অনেক সংবাদ কোরআনে বর্ণিত আছে যে ভবিষ্যতে কোন জাতির আসবে, তাদের উত্থান কেমন হবে, তাদের মর্যাদা কেমন হবে, তাদের লাঞ্ছনা কেমন হবে, এগুলো সব কোরআনে উল্লেখ রয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের মধ্যে যারা ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তাদের প্রতিশ্রুতি দিচ্ছেন যে তিনি তাদের পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন। পৃথিবীতে তাদের কি হবে? প্রতিনিধিত্ব দান করবেন। তারপরে ওহী যারা অস্বীকার করে তারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন মাজিদে যেসব বিষয়ের অবতারণা করেছেন তা তিনি নিজের শিক্ষকের থেকে শুনেছেন। এখানে এটা কেমন একটা দাবি দেখেন, তারা কি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কোরআনে বলেছেন এটা তার শিক্ষকের কাছ থেকে শুনেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিজে শিক্ষক ছিলেন নাকি তার শিক্ষক ছিল আলাদা? হ্যাঁ, আল্লাহ রাসূল কি বলেছেন?
এখন শিক্ষক তো আল্লাহ।
বুইস্তু বুইস্তু মুআল্লিমুন মুআল্লিমান, আমি কি হয়েছি? হ্যাঁ, আমি শিক্ষক হিসেবে আবির্ভূত হয়েছি। তাহলে এই কথাটা তাদের কি যৌক্তিক নাকি অযৌক্তিক? যে তারা যেটা বলছে যে মুহাম্মদ তার শিক্ষকের কাছ থেকে শিখেছেন, ঠিক না?
অযৌক্তিক।
তাদের এই জবাবে আমরা যেটা বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল জ্ঞান লাভ করেছেন ফেরেশতার মাধ্যমে, জিবরিলের মাধ্যমে। আর জিবরিল কার থেকে নিয়ে আসছেন? আল্লাহর পক্ষ থেকে, ঠিক না?
আল্লাহ সুবহানাহু
এবং তিনি নিজে ছিলেন, আমরা বারবার বলছি, তিনি আসলে মানে অক্ষর জ্ঞানহীন ছিলেন এবং তিনি এমন জাতির কাছে এমন জাতির কাছে তিনি লালিত পালিত হয়েছেন যারা ছিল উম্মি। এবং এটা একটা ঐতিহাসিক সত্য কথা, এতে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। আবার অপর কোন জাতির কোন শিক্ষকের নিকট থেকেও তিনি এ সকল জ্ঞান লাভ করেননি। ইতিহাসে কোনো গবেষক এটা প্রমাণ করতে পারবে না যে নবুয়ত লাভের পূর্বে বা পরে এমন কোন শিক্ষকের নিকট মুহাম্মদ গমন করেছেন। এবং তিনি বালক বয়সে সিরিয়ায় বসরার বাজারে বুহায়রা সাহেব মানে রাহেবকে দেখেছিলেন। ওহী লাভের পর মক্কায় ওয়ারাকা ইবনে নাওফেলের সাক্ষাৎ তিনি পেয়েছিলেন, এতটুকু ওনার জ্ঞান লাভের মাধ্যমটা এতটুকু। এবং হিজরতের পর ইহুদি ও খ্রিস্টান আলেমগণের সাথে তার সাক্ষাৎ ঘটেছিল, কিন্তু তিনি অকাট্যভাবে এটা প্রমাণিত যে নবুয়ত লাভের পর ইহুদি ও খ্রিস্টান আলেমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিতর্ক বিতর্কে লিপ্ত হয়েছিল। তারা তারা তো মুহাম্মদকে জ্ঞান দিবে কি, বরং তারা মুহাম্মাদের কি করেছে, মুহাম্মাদের সাথে বিতর্ক করেছে বিভিন্ন দিনের বিষয়, ঠিক না? এই জন্য যারা দাবি করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মানুষদের থেকে মানে শিক্ষা গ্রহণ করেছেন, আমরা তাদের সে শিক্ষকদের নাম পেশ করার জন্য তাদেরকে কি জানাবো, আহ্বান জানাবো যে মোহাম্মদ কার কার কাছ থেকে শিখেছেন। যেমন আমরা তো পাই যে বুখারী যিনি লিখেছেন তার কিন্তু শিক্ষক ছিল, মুসলিম তার শিক্ষক ছিল, তিরমিজি তার শিক্ষক ছিল, আবু দাউদের লেখকের শিক্ষক ছিল, ঠিক না? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে কোথাও কোনো শিক্ষকের নাম পাওয়া গেছে? হ্যাঁ,
যায়নি।
না।
কোন শিক্ষকের নাম পাওয়া যায়নি, বরং তিনি নিজেই শিক্ষক হিসেবে দুনিয়াতে আসছেন। তাহলে তারা যারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শিক্ষকের কাছ থেকে শিখে কোরআন রচনা করেছেন, তাদের এই দাবি কি অযৌক্তিক না?
যৌক্তিক।
হ্যাঁ। তাছাড়া দেখেন কোরআন মাজিদে আপনি কোরআন যদি অধ্যয়ন করেন তাহলে দেখতে পাবেন এখানে বিজ্ঞান সংক্রান্ত আলোচনা রয়েছে প্রচুর, এবং আধুনিক যুগের যে বৈজ্ঞানিক গবেষণা, কোরআনের মাজিদের কোনো একটা তথ্যকেও তারা ভুল প্রমাণিত করতে পারেনি।
জি।
পেরেছে কেউ? যেমন আপনারা জানেন যে প্রখ্যাত গবেষক ডক্টর মরিস বুকাইলি, মরিস বুকাইলি যে কোরআনের ভুল ধরতে ভুল ধরার চেষ্টা করতে গিয়ে পরে সে কি হয়ে গেছে, সারেন্ডার করেছে, ঠিক না?
জি না।
তা আমরা আমাদের আজকের যে আলোচ্য বিষয়টা খুবই মানে সামান্য বিষয়, কিন্তু তারপরেও এটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি।
যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ বলে যে কোরআন তার রচিত, তাদের কথার বিপরীতে এই কথাগুলো আসলে আমরা বলতে চাই এবং বলেছি। তা আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা হাজির হব, আল্লাহ তৌফিক দিলে। আমরা আজকে চেয়েছিলাম কোরআন সংকলনের ইতিহাসের বিষয়টা কথা বলতে, কিন্তু
ইনশাআল্লাহ।